একদল নারী অপর দল নারীকেও যেন উপহাস না করে। যেই নারী অপর নারীদেরকে উপহাস করেছে, হতে পারে যাদেরকে উপহাস করা হলো ওই নারীরা উপহাসকারিণী নারীদের চেয়ে আরো উত্তম। এই জন্য পুরুষ পুরুষকে উপহাস করবে না, নারী নারীকে উপহাস করবে না। আয়াত দ্বারা উদ্দেশ্য নারী পুরুষকে, পুরুষ নারীকে, পুরুষ পুরুষকে, নারী নারীকে, কেউ কাউকে উপহাস করবে না। দুই নম্বর নিষেধ, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে দোষারোপ করবা না, তোমরা একে অপরকে দোষারোপ করবা না। এটা তুই করছস না, তুই করছস, করি না, না না এটা তুমি করছো, না তুমি করছো। আল্লাহ বলে একে অপরকে দোষ দিও না, তোমরা দুইজনের যে কোনো একজন তো দোষী, তো যে দোষী তুমি তো জানো যে আমি দোষী, তাহলে কেন আরেকজনকে দোষ দিতেছ? তোমরা একে অপরকে দোষ দিবা না, দোষারোপ করবা না। তিন নাম্বার নিষেধ, ওয়ালা তানাবাজু বিল আলকাব, একে অপরকে মন্দ নামে ডাকবা না, মন্দ নামে উপাধি দিবা না। মন্দ নামে ডাকা যেমন আপনি একজনকে বলতেছেন কিরে জাল্লা কি অবস্থা, হ্যাঁ নাম হলো জালাল উদ্দিন, কি নাম? বাস্তবিক অর্থে আমাদের এলাকায় আমরা একজনকে বলতাম জালু নানা। তো ছোটবেলা থেকে তো মনে করতাম ওনার নাম মনে হয় জালু। তো আস্তে আস্তে যখন পড়াশোনা করতে থাকলাম তখন চিন্তা করলাম জালু তো কারো নাম হয় না। তো সঠিকভাবে অনুসন্ধান করলাম ওনার নাম কি, তো জানলাম ওনার নাম জালাল উদ্দিন। কত সুন্দর নাম রে, জালু। তো এই যে বিষয়গুলা, এগুলো আমাদের খুব সতর্কতা অবলম্বন করা, কাউকে মন্দ নামে না ডাকা, উপাধি না দেওয়া। বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান, একজন মানুষ ঈমান আনার পর তাকে খারাপ নামে ডাকা, খারাপ নামে তার উপাধি দেওয়া, মন্দ নামে তাকে ডাকা, এটা কতই না খারাপ। একটা মানুষ ঈমানদার, তাকে তুমি এমন একটা নামে ডাকতেছ যেই নামটা একজন ঈমানদারের সাথে যায় না। তাহলে ঈমান আনার পর কাউকে মন্দ নামে ডাকা এটা খুব খারাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমিন। তিনটা নিষেধাজ্ঞা প্রথম 11 নম্বর আয়াতে জানলাম। এক, উপহাস করা যাবে না। দুই, কেউ কাউরে দোষ দেওয়া যাবে না অযথা। তিন, কেউ কাউকে মন্দ নামে ডাকবো না। আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা যালিমুন। কেউ কাউকে উপহাস করার পর, মন্দ নামে ডাকার পর, দোষ দেওয়ার পর যদি তওবা না করে, আল্লাহ পবিত্র কোরআনে বললেন তারা হলো জালেম। তারা কি? তাহলে এই অভ্যাস যাদের আছে আমরা তওবা করে নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
4 নাম্বার নিষেধাজ্ঞাটা দেখি কি আছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদারগণ, তোমরা বেশি পরিমাণে অনুমান করা থেকে বাঁচো, খারাপ ধারণা করা থেকে বাঁচো। আজকে থেকে কারোর প্রতি খারাপ ধারণা করবেন না, বিশেষ করে কোনো ইমানদারের প্রতি খারাপ ধারণা করবেন না। এটা 4 নাম্বার নিষেধ। আজকে থেকে আমাদের অভ্যাস হবে কারো প্রতি খারাপ ধারণা করব না, ভালো ধারণা রাখবো ইনশাআল্লাহ। তবে ভালো ধারণা রাখতে গিয়ে কারো মাত্রা অতিরিক্ত প্রশংসা করব না। প্রশংসার যোগ্য যতটুকু এতটুকু না কইরা আরো বাড়ায়া করা। কথার কথা, আপনারা কারো ব্যাপারে বলে ফেললেন হাফেজুল হাদিস, কি বলে ফেললেন? হাফেজুল হাদিস, পোস্টারে লেখা দিলেন, অথচ বেচা হাফেজুল হাদিস না। আমার নামেও যদি লেখা দিলেন তো আমি তো হাফেজুল হাদিস না। এই যে মিছা কথাটা লেখলেন, এটার জবাব আল্লাহর কাছে কে দিব? আমি কোনোদিন কইছি আমি এটা, তাহলে লেখলেন কা? মাত্রা অতিরিক্ত প্রশংসা। সেদিন এক পোস্টারে দেখলাম লেখা, আমার নামের আগে লেখা লেখক গবেষক। আমি কোন কালে লেখক আর গবেষক ছিলাম চিন্তা করে গেছি। এই যে মাত্রা অতিরিক্ত প্রশংসা, এটা নিষেধ। সহিহ বুখারীর বর্ণনা 6060 নম্বর হাদিস, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সামিআ an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইউসনি আলা রাজুলিন ইউতরিহি ফিল মিদহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে শুনতে পেলেন আরেক ব্যক্তির প্রশংসা করতেছে, মাত্রা অতিরিক্ত প্রশংসা, উনি এই, উনি সেই, উনি আল্লামা, উনি এই যুগের অমক তমক, উনি বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, এর চেয়ে কেউ নাই, ইত্যাদি বলতে বলতে শেষ। নবীজি তাকে বললেন, আহ লাকতুম, তুমি যে তার মাত্রা অতিরিক্ত প্রশংসা করলা, মনে করছো তারে উপরে উঠাই দিছো, না, তাকে ধ্বংস করছো। কি করছো? আমাদের স্বভাব কি? বেশি প্রশংসা করলে আমরা কি হই? খুশি হই। রসুল কয় না, তুমি তো ধ্বংস হইছো, তুমি কিসের খুশি হও?
রাসূল বলেন, আও কাতাতুম যহরার রাজুল, যিনি মাত্রা অতিরিক্ত প্রশংসা করলেন তাকে বললেন তুমি তাকে ধ্বংস করলা, অথবা বললেন তোমরা তার মেরুদণ্ড ভেঙ্গে দিছ। তাহলে আমরা যার মাত্রা অতিরিক্ত প্রশংসা করি কেমন যেন আমরা তার মেরুদণ্ড ভেঙে দেই। ভালো ধারণা অবশ্যই ভালো, কিন্তু ভালো ধারণা করতে গিয়ে মাত্রা অতিরিক্ত প্রশংসা করব না। কথা কি বুঝে আসছে? তাহলে খারাপ ধারণা করব না, ভালো ধারণা রাখবো, রাখতে গিয়ে বাড়ায়া কিছু বলবো না। সহিহ বুখারীর 6061 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আবু বকরা রাসূলের একজন সাহাবী, আবু বকর না কিন্তু, আবু বকর তো নবীজির সবচেয়ে প্রধান সাহাবী, উনি না, আরেকজন আবু বকরা। তিনি বলেন, আন্না রাজুলান যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তির আলোচনা করা হলো। তো আলোচনার মধ্যে করতে করতে এক পর্যায়ে তার খুব বেশি প্রশংসা করে ফেলছে, কার? ওই যার আলোচনা করা হলো।